ভোরের আগে শহরটা ঘুমিয়ে আছে। রাস্তায় শুধু কুয়াশা আর নরম আলো। একটা ছোট ধূসর বিড়াল ফুটপাথে বসে। তার সামনে একটা ভাঙা খাবারের বাটি, খালি। সে বাটির দিকে তাকায় না, সে তাকিয়ে থাকে দূরের আলোয়। পেছনে হঠাৎ ছোট একটা ছায়া নড়ে ওঠে। একটা বাচ্চা বিড়াল, চোখ ভেজা, ভয়ে থমকে আছে। ধূসর বিড়ালটা ধীরে দাঁড়ায়, খালি বাটিটা ঠেলে দেয় বাচ্চা বিড়ালের দিকে। বাটিতে কিছু নেই, তবু সে ঠেলে দেয়। তারপর সে হাঁটা শুরু করে ধীরে, একবারও ফিরে তাকায় না। কিছুক্ষণ পর একজন মানুষ থামে, বাটিতে খাবার পড়ে। বাচ্চা বিড়াল খেতে শুরু করে। ক্যামেরা দূরে সরে যায়। আলোর ভেতর ধূসর বিড়ালটা মিলিয়ে যায়। সে কিছু নেয়নি, শুধু জায়গা ছেড়ে দিয়েছে।